বাড়ি থেকে বেশ কিছুটা দূরে এক যুবকের মৃতদেহ উদ্ধারের ঘটনায় শুক্রবার সাত সকালে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার হাবিবপুর থানার পাথার অমরপুর এলাকায়। ঘটনায় খুনের অনুমান করছেন মৃত যুবকের পরিবারবর্গ। জানা গেছে, মৃত ওই যুবকের নাম বিশ্বনাথ মুর্মু, বয়স কুড়ি বছর, বাড়ি হাবিবপুর থানার বুলবুলচন্ডী অঞ্চলের ডুহুটোলা এলাকায়। কিন্তু শুক্রবার সাত সকালে তার মৃতদেহ উদ্ধার হয় বাড়ি থেকে বেশ কিছুটা দূরে হাবিবপুর অঞ্চলের পাথার অমরপুর এলাকায়। পরিবারবর্গের দাবি, তার ছেলের সঙ্গে পাথার অমরপুর এলাকার এক বিবাহিত মহিলার প্রেমের সম্পর্ক ছিল। বৃহস্পতিবার সন্ধ্যায় ছেলে ফোন পেয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। এরপর শুক্রবার ভোর রাতে খবর পান ছেলের মৃতদেহ পড়ে রয়েছে পাথার অমরপুর এলাকায় এই মহিলার বাড়ির পেছনে। এই খবর পেয়ে তারা সেখানে ছুটে যান এবং দেখতে পান যে ছেলের মৃতদেহ পড়ে রয়েছে মাটিতে, পাশেই তার মোবাইল পড়ে আছে। এই দৃশ্য দেখে তারা তৎক্ষণাৎ হাবিবপুর থানায় খবর দেন। খবর পেয়ে পুলিশ গিয়ে প্রথমে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়, পরে মৃত্যুর কারণ খতিয়ে দেখতে তদন্ত শুরু করে।
আমাদের এখানে এই অমরপুর গ্রামে ছেলেটার বাড়ি হয়েছে ডুহুগুটু। ছেলেটা আমার একটা ভাতিজা হয়। তো যাই হোক, আমাকে ভোরের বেলা তিনটার দিকে ফোন করেছে এই ব্যাপার। আমি ঠিক আছে, এরকম হলে তাহলে শুনতে যেতে হবে। তো যাই বা হোক, আসে এখানে দেখছি ছেলেটাকে এখানে গাছের তলায় শুয়ে আছে, পড়ে আছে। তো যে বাড়ি থেকে যে বাড়িতে ছেলেটা যাওয়া আসা করতো, ওখান থেকে দেখছি যে ওখানকে ছেঁচড়ে আনার দাগ চিহ্ন দেখা যাচ্ছে। আচ্ছা, ওখানে দেখা যাচ্ছে রাস্তা দিয়ে আনা আছে, পায়ের দাগটা মানে পুরোটাই টেনে টেনে আসছে।
এখানে কি কোনো প্রেমের সম্পর্ক ছিল ওর?
প্রেমের সম্পর্ক আছে শুনেছি। যাই হোক, মেয়েটাকে এখন চিনি না। তো যেহেতু এখানে আসে দেখছি যে যে গাছটাকে যে বলছে ফাঁসি লাগে মারা গেছে, তো ওখানে আমাদের সন্দেহ আছে যে যেখান দিয়ে ডালকে যে পড়েছে বা ওকে নামিয়েছে, বা যেমন শোনা যাচ্ছে যে মেয়ে বলে নামিয়েছে, তো ওখানে কিন্তু গাছে কোনো জিনিস দেখা যাচ্ছে না। যে একটা গাছে উঠলে নিচে খুঁটির পালা আছে বা আরও কিছু রাখা আছে, কোনো কিছু নষ্ট হয়নি। তো আমাদের এখানে সন্দেহ আছে পুরোটাই যে একে অ্যাকচুয়ালি মার্ডার করে এখানে শুয়ে রেখেছে। আমাদের এটা সন্দেহ আছে, এটা আমরা তদন্ত চাই।
শরীরে কোনো আঘাত রয়েছে?
আঘাত বলতে বাঁ দিকের চোখ থেকে রক্ত পড়ছে, আর এখানে রক্ত আছে, বাঁ হাতে রক্ত আছে।
ওকে ওকে মার্ডার করেছে আপনার সন্দেহ?
আমার সন্দেহ আছে সেটাকে মার্ডার করা হয়েছে। আমরা এটার জন্য তদন্ত চাই।
সেটার নাম কি?